আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা রাস্তা থেকে শুরু করলাম, রাস্তা থেকে না, ভিডিওটা শুরু করছি বাসা থেকেই। তো পরিপূর্ণ ভিডিও আপনারা কিছু দেখবেন অবশ্যই। আর আমরা হচ্ছে এই কী যেন কয়, আমরা হচ্ছে ঢাকা যাচ্ছি।
দাঁড়াও, কেমন করে বেয়াদবের মতন।
ঢাকা যাওয়ার কারণ হচ্ছে এখন পর্যন্ত অনেক কাদা পানি, পোলাপান নেওয়া খুব অসুবিধা। দেখেন যে দুইটা পোলাপান লড়তে চড়তে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা হলো 2-4 দিনের জন্য তো ঢাকা যাচ্ছি। তো ঢাকা থেকে ফিরবো যদি উঠান শুকায়, পানি কমে আর কি। তো প্রচণ্ড পরিমাণ পানি এখন পর্যন্ত উঠানে। তো পানি কমার পরে আমরা হচ্ছে ফিরে আবার ওই দেশে ব্যাক করবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কই যাবা গুছ গাছ কেটে
বেড়াতে যান।
বেড়াইতে যাবো। ওই যে দেখেন পোলা দুটা কিন্তু রেডি, কিন্তু দেন ঘর দুয়ার পুরো অগুছালো, গেম খেলতেছে মোবাইলে দুই ভাই মিললে। ছেলের হচ্ছে মাদ্রাসা বন্ধ, ছেলে এই জন্য আর কি রেস্ট, এক সপ্তাহ রেস্ট আছে। আর এই আপনার ভাবি এই যে রেডি হইতেছে। ঘর কিন্তু পুরোটাই অগোছালো, দেখছেন সব এক একটা এক এক দিকে। এ দেখেন বাইরে এখন বন্ধ পানি, দেখছেন কি পরিমাণ পানি।
যাইবো না, খাইবে এমন শুরু করে।
সেটা ফোন দিয়েছে বৃষ্টি পায়।
হ্যালো, কি? হ্যাঁ, বাইরে এসে
বোনের বাসায় বেড়াতে যাবো, কি খুশি দেন না। এ বাড়িতে এতক্ষণ কি যেন কয় অক্সিজেন দম বন্ধ জায়গা মরে জায়গা, এখন কি খুশি। এই যে হচ্ছে ছেলেটা হাঁটতাছে, ওই যে বড় ছেলের সামনে।
গাড়ি পাইবেন?
গাড়ি শিমুলা জায়গা এবার এক ব্যবস্থা হবে নি।
পাওয়া দিবা।
বাসাটা বসে
আগুন আগুন জিলারে
হুম জলক আগুন একটু পড়াই না
বেটা আহো যাইতে কইছে।
ফেলে দিয়েছে।
হ্যাঁ বাইতে
হ্যাঁ কিনারাও কিনারাও, আমরা রাস্তায় দাঁড়ায় রয়েছি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখি গাড়ি কখন আসে। এই যে আপনার ভাবি, না ওই গাড়ির কথা কইছি। এই যে আমার বড় ছেলে, ছোট ছেলে।
নানু।
হ্যাঁ
নানু।
নানু
কো তো নানু গেছে।
ওই যে
ওঠো ওঠো ওঠো। কি হচ্ছে? আমি ব্যাগ পয়সাটা দাও,
ব্যাগটা কোথায় দেবো?
কিছু থুয়ে লাইনি আমার মনে করে দেখো। চাপ দাও, একটু চাপ দাও। সিকোয়েন্স এটা লিগে বড়
আল্লাহ
আব্দুল্লাহ সামনে যাবি।
তুই সামনে গেলে পারতি না, যাবি সামনে যা। এই সাইডে
সাইড করে। তো আমরা হলো অটোতে উঠছি। তো এখানে আমরা অপেক্ষা করলাম না, দাঁড়িয়ে থাকতে দেখা গেছে বাস। আর এই কয়টা বাজে দেখা হতো জানা,
7টা।
7টা বাজে। তো এখানে আমরা বাস পাইতেও পারি নাও পারি, তো পুরোপুরি শিওর না। সেজন্য হচ্ছে আমরা একটু মাওয়ার দিকে যাচ্ছি। তো সেখান থেকে হচ্ছে আমরা বাসে যাবো। কি খারাপ লাগতেছে? ও এই যে হচ্ছে ছেলে, বড় ছেলে সামনে।
আমি একটা দোয়া খাইছি, আমি একটা গাড়ি সামনে আমি দোয়া খাইছি।
হ্যাঁ, তো গাড়িতে অনেক বাতাস, সুন্দর বাতাস লাগতেছে, ফুরফুরা বাতাস, ভালোই লাগতেছে না? আর সত্য কথা বলতে এতদিন হচ্ছে আমরা হলো ঘরবন্দি ছিলাম, যদিও আমি রাস্তায় বের হয়েছি, কাজ কাম করছি। তো বাসায় যে আর তিনজন লোক আছে, আমার দুই ছেলে আমার ওয়াইফ, তো তারা কিন্তু বাসায় ছিল। আর উঠান ভরা এখনো পানি, তো কাদা পানি পাড়াইতে পাড়াইতে তারা হচ্ছে অস্থির, খুব বিরক্ত, বোরিং বোরিং ফিল করতেছে। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে হয়তো 2-4 দিন যদি ঢাকা ঘুরে আসে তাহলে অন্তত পক্ষে এই বোরিংটা অন্তত পক্ষে কেটে যাবে। আর ছেলে দুটাও মনে করেন যে একদম করুণ অবস্থা, হ্যাঁ, কেদা পানি, ঘর থেকে বেরোতে পারতেছে না, কোথাও যাইতে পারতেছে না, তো সারাদিন ঘরের মধ্যে খুব বিরক্তকর একটা অবস্থা। সেই জন্য হচ্ছে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একটু ঢাকা থেকে ঘুরে আসি। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বাসের কাউন্টারের। যাও ওঠো, ওটা বাবা ওঠো, বাবা ওঠো, যাও তুমি ওঠো। বা সালান না ওই যে পিছনে আব্দুল্লাহ, কই যাবে তুমি?
তুমি আমার বগলে
ঢাকা যাবে? তুমি কই যাবে?
টাকা
ঢাকা যাবে। আমি জায়গা বাচ্চা জায়গা হবে।
না বাবা শাশুড়ি দিব হবে তোমার।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
উপায় কেমনে যাবে? বাস ছেড়ে দিব না।
আমি তোর তোমার ঠিক আছে গা।
তারপরে দিবে না,
হ্যাঁ,
তারপরে দিবে না।
বা চালু করে দিব।
হ
যে হোক আমি নেমে যাম গা,
অনেক তো দিব।
একটা ফাল দিয়ে নেমে যাম।
বাস মানুষ নাকি?
দুই বাইরে দুইটা দিস.
হ্যাঁ
এই আব্দুল্লাহ, এই যে এই ওই যে তোমার এটা কত করে আপেল?
একদম 320, একদম 280।
এত দাম কি?
বাকি না ভাই,
না আমি এত দাম নিবে ফলের লেগে।
বাজার দেখেন সমস্যা কি আছে, আমার তো নিতে কোনো কথা আছে ভাই।
আর মালটা কত রেডি?
মালটা নিতে পারেন একদম 320, 320।
হ্যাঁ
কালকে 380 টাকা মালটা বেশি ভাই, ওদিক চান না।
260।
আজকে দাম কমছে, কালকে আপনার বেশি 340, এটা বেশি 300।
তো কম রাখেন, 200 রাখেন। তো 1 কেজি লই।
কমাই কয়ে দিছি ভাই, এর কমে আর আপেল পাইবেন না।
মালদা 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 কত রে?
মালটা 320,
একদম বহুত দাম।
বহুত দাম না ভাই,
হ্যাঁ কি কও?
মালটা কিনা
কমলা
না কমলা না লাগবো না। কথা মতো আছে না
ভাই, ভালো আপেল এরকমই হইব।
না ভাই, একবার নিয়ে তো ভাই বলছেন না, লসের তলে পড়ছিলাম। ঠিক আছে, সব তো একই নাকি? না একটা আপনার যেটা কাছে ওটা মিষ্টি আর বাদ বাকিটা মিষ্টি না, এরকম নি?
আমি আপনার সামনে এনতে একটা লয়ে কাটলাম না, আমি ভাই চালাইছি না আলো দেন
আচ্ছা মাফেন দেখেন পরে এক কেজি হয়েছে না? ভালো লাগবো।
নিচে দি
50 কেন বেশি আবার ধরন লাগেনি মিয়া? আরে ওই যে তো মিয়া ছাড়েন।
আম্বো। হ্যাঁ
31 টাকা হয়।
হ্যাঁ নিচে তারপর নিচে দি কি দি
কি রাখো।
আস্তে হাঁটো। তো আমরা অবশেষে বাসায় এসে পৌঁছেছি, তখন আমরা রেস্ট করব। দেখা হবে আর পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।